হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আমাদের পুলিশের ASI পদে কিন্তু ৮,০০০ শূন্য পদে নিয়োগ হচ্ছে। আমাদের সামনে নিয়োগ হবে, নিয়োগ বিজ্ঞপ্তি চলমান নাই এখনও, বাট সামনে দিবে। সো সেই পদটাতে আবেদন করার জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কত লাগবে এবং আমাদের কী কী সুযোগ সুবিধা আছে সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। <clears throat> তো প্রথমে আমাদের পদটা হচ্ছে পুলিশের ASI বা উপপরিদর্শক, ঠিক আছে, সহকারী উপপরিদর্শক ASI। পদসংখ্যা হচ্ছে আমাদের ৮,০০০ পদ কিন্তু আবেদন হবে ৮,০০০ পদে। সো যাই হোক, শিক্ষাগত যোগ্যতা আমাদের যা লাগবে ন্যূনতম HSC pass, computer সাঁতার ও ড্রাইভিং দক্ষতা সম্পন্ন হতে হবে। বেতন স্কেল আপনাদের ১৪ গ্রেডের এটা আমরা জানি যে ১৪ গ্রেডের অফিসার গ্রেড ১৪ গ্রেড। সো যা প্রথমে হচ্ছে ১০,২০০ থাকবে। অবিবাহিত অবস্থা থাকতে হবে, বিবাহিত অবস্থা, বিবাহিত হলে আবেদন করতে পারবেন না, অবশ্যই অবিবাহিত থাকতে হবে। শারীরিক যোগ্যতা, প্রার্থীদের ক্ষেত্রে পুরুষের উচ্চতা হতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং নারীদের উচ্চতা হতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি, ঠিক আছে। তো বুকের মাপ ও দৃষ্টিশক্তি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হতে হবে ৩২ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় হতে হবে ৩৪ ইঞ্চি এবং এই ক্ষেত্রে ওজনের সাথে সামঞ্জস্যপূর্ণ হইতে হবে এবং চোখের মাপ হতে হবে ৬/৬। প্রার্থীদের বাছাই প্রক্রিয়া, বাংলাদেশ পুলিশ সহকারী উপপরিদর্শক ASI নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এই নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে মোট ৮টি ধাপে। ৮টি ধাপে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান থাকবে। যেরকম আমাদের পুলিশ কনস্টেবলে থাকে তিনটি ধাপে থাকে, সো এখানে ৮টি ধাপে থাকবে। সো প্রথমে হবে হচ্ছে প্রিলিমিনারি, অর্থাৎ হচ্ছে টিক চিহ্ন থাকবে আপনাদের। তারপরে থাকবে হচ্ছে এবং আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্ট অনুযায়ী শারীরিক মাপ, সহনশীলতা পরীক্ষা, লিখিত মনস্বাস্থ্য পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন ও মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্তভাবে মনোনীত হবেন। এই হচ্ছে ৮টি ধাপ। আবেদন কিন্তু এখনও চলমান হয় নাই বা ছাড়ে নাই। এটা হচ্ছে আমাদের ডিআইজি পর্যায়ে, আইজি পর্যায়ে ওনাদের কাছে আছেন আর কি, তেনারা যখন পাশ করবেন তখন এটা ছাড়বেন আর কি। বাট এটা প্রোগ্রামটা দিছে যে হ্যাঁ, খুবই শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতেছে, ঠিক আছে। সো <clears throat> একজন পুলিশ ASI বেতন ১৪ গ্রেড হয়, এই গ্রেড অনুযায়ী বেসিক হচ্ছে ১০,০০০ টাকা। সহকারী উপপরিদর্শক ASI পদমর্যাদা একজন পুলিশ সদস্য সর্বসাকুল্যে বেতন পায় ২২,৪২০ টাকা। বেসিক বেতন ১০,২০০ টাকা এবং সাথে বাড়ি ভাড়া পান হচ্ছে ৬,১২০ টাকা, চিকিৎসা ভাতা পান হচ্ছে ১,৫০০ টাকা, শিক্ষা ভাতা বাবদ পান হচ্ছে ১,০০০ টাকা, বিশেষ ভাতা পান হচ্ছে ১,০০০ টাকা, ঝুঁকি ভাতা পান হচ্ছে ১,৮০০ টাকা, যাতায়াত ভাতা পান হচ্ছে ৩০০ টাকা, টিফিন ভাতা পান হচ্ছে ২০০ টাকা এবং কাপড় ধোলাই ভাতা বাবদ পান হচ্ছে ৩০০ টাকা। এই হচ্ছে টোটাল আমাদের <clears throat> কত হচ্ছে ২২,৪২০ টাকা।
একজন পুলিশ ASI এর কাজ কি? ASI থানার গুরুত্বপূর্ণ জরুরি পিকেট, মোবাইল টল পরীক্ষা, মিটিং, মিছিল, সমাবেশ, ডিউটি সহ আইন শৃঙ্খলা সর্ববিভাগে ডিউটি পালন করে থাকেন বা গোয়েন্দা সংস্থা বিভিন্ন সাথে আর কি তিনারা দায়িত্ব পালন করে থাকেন। তারপর আছেন এখানে হচ্ছে ASI পদের নিয়োগের যোগ্যতা কত। এই যে পুলিশের ASI পদের যোগ্যতা হতে হবে HSC pass হতে হবে এবং 3.50 পেলে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? ওকে, সো আমাদের এখন মেইন দেখার বিষয় যে আসলে এই সার্কুলারটা কতটা সত্য, ঠিক আছে? সেখানে খেয়াল করুন, উপরে দেখতে পাচ্ছেন গণতান্ত্রিক বাংলাদেশ সরকার পুলিশ হেডকোয়ার্টার। সো এখানে দেখেন সুন্দরভাবে লিখছে, উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ পুলিশ ASI নিরস্ত্র ৮,০০০ পদে <clears throat> সৃজনের প্রস্তাব সক্রিয় বিবেচনা রয়েছে, বিবেচনায় আছে এবং তন্মধ্যে 50% পদে সরাসরি নিয়োগ হবে। 50% পদে সরাসরি নিয়োগ হবে বলতে হয়েছে, বোঝানো হচ্ছে যে ৮,০০০ পদ বোঝানো হয়েছে, এখানে ৪,০০০ পদে হচ্ছে সরাসরি নিয়োগ হবে এবং আর 50% পদ হচ্ছে যারা কনস্টেবল আছেন তাদের পরীক্ষার মাধ্যমে তারা হচ্ছে পদোন্নতি হবেন আর কি। এই হচ্ছে 50%, এই হলো 100%, ঠিক আছে? এখানে কিন্তু একটা জিনিস বলা হয় নাই, সেটা হচ্ছে বয়স। সো বয়সের ক্ষেত্রে আমি বলতে পারি যে বাংলাদেশ বিমান বাহিনীতে যেরকম অফিসার ব্যাচে নিয়োগ হয়, যেমন বাফা ৯১, ৯২, ৯৩, সেখানে যেরকম দেওয়া আছে আর কি ২২ বছর পর্যন্ত। সো আমিও মনে করতেছি যে এটাতে আর কি ২২ বছর পর্যন্ত বয়স দেওয়া হবে। যেহেতু আমাদের SI পদটিতে ২৮ বছর পর্যন্ত বয়স দেওয়া আছে, সো এই পদটিতে আশা করছি আমাদের ২২ বছর পর্যন্ত থাকবে। সো যাদের পুলিশ কনস্টেবলের বয়স চলে গেছে,
সুখবর যে ভাইয়া তোমরা সবাই এখন আবেদন করতে পারবা। খুবই শীঘ্রই এই আবেদনটা কিন্তু ছাড়বে, যেহেতু 50%-এর আবেদন যারা পুলিশ কনস্টেবল আছে তাদের হয়তো পরীক্ষা নিবে বা নিচ্ছে। সো সবাই প্রস্তুতি নাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো।